Safin ভাই, ভালো আন্ডারওয়্যার থাকলে দেখান অথবা লিঙ্ক শেয়ার করেন। আচ্ছা, আমার একজন ফলোয়ার আন্ডারওয়্যার সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছে, যদিও আমি এই ধরনের আন্ডারওয়্যারের ভিডিও কখনো বানাইনি, বাট আমি এখন বানাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এইটা খুবই ভালো কোয়ালিটির আন্ডারওয়্যার যেটা আমি নিজেও ব্যবহার করি। এটা 4 পিস, এ হচ্ছে 1, ওকে 2, 3, 4। সো এটা হচ্ছে 4 পিসের আন্ডারওয়্যার যা খুবই সফট এবং সিল্কি প্লাস রাবারের কাপড়, রাবার উইথ সিল্কি, যার কারণে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা মানে খুব দেরিতে, মানে নষ্ট হবে কিন্তু খুব দেরিতে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই 4 পিস, 1, 2, 3, এই 4 পিস হচ্ছে মাত্র 17 রিঙ্গিত। সো এটি একটু ভালো কোয়ালিটির আন্ডারওয়্যার, একদম নর্মাল না, এটা ভালো কোয়ালিটির আন্ডারওয়্যার। সো যদি একা রুমে থাকেন তাহলে চাইলে রাতে এটা পরে শুতেও পারবেন, কোনো সমস্যা নেই। সো এটা খুবই ভালো আন্ডারওয়্যার এবং এটা ঠান্ডা গরমের মধ্যে মানে ঠান্ডা থাকবে, হাওয়া বাতাস চলাচল করে। সো এটা 4 পিস মাত্র 17 রিঙ্গিত। এটা আমি সহকারে যারা আমরা কিনেছি সবাই খুব ভালো বলেছি। তো আপনিও চাইলে এই হলুদ ব্যাগে ক্লিক করে অর্ডার করতে পারেন। এটার রেটিং খুবই ভালো, এবার এটার মার্কেট রেটিং খুবই ভালো, যারা কিনেছে সবাই অনেক ভালো বলেছে।